স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2026 সালের hsc পরীক্ষার্থী, তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্র থেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আসছি। আজকের বিষয়বস্তু হচ্ছে সারমর্ম। অনেকেই কিন্তু এই সারমর্মটা বুঝতে পারে না যে আসলে কোনভাবে লিখতে হবে। যেমন দেখো যে একটা সারমর্ম যদি আসে, তোমাকে খুব ছোট করে তার মূল বিষয়বস্তুটুকু লিখতে হবে। আর একটা কথা হচ্ছে কি যে তোমার যে হুবহু বই থেকেই লিখতে হবে মুখস্থ করে, এরকম কোনো কথা নেই। তুমি যদি নিজে বানিয়ে লিখতে পারো তোমার জন্য খুবই ভালো হবে। শুরু করছি, একটা দিয়ে তোমাদেরকে প্র্যাকটিস করে দেখাচ্ছি যে সন্ধ্যা যদি নামে পথে, চন্দ্র যদি পূর্বাচল কোণে না হয় উদয়। মানে এখানে বুঝিয়েছে যে তোমার সামনে ঘোর বিপদ, তারকার পুঞ্জ যদি নিভে যায় প্রলয় জলদে, না করিব ভয়। মানে যতই বিপদ আসুক আসলে ভয় করা যাবে না, যতই তোমার সামনে বিপদের একেবারে পাহাড় সম আসে তাতেও ভয় করা যাবে না। হিংসা উর্মি ফনা তুলে বিভীষিকা মূর্তি ধরে, যদি গ্রাসে বারে আসে। মানে সব কিছু যদি তোমার একেবারে প্রতিকূলে আসে, মানে তোমাকে একেবারে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করে, সে মৃত্যু লঙ্ঘিয়া যাব সিন্ধু পারে নবজীবনের নবীন আশ্বাসে। মানে যতই বাধা আসুক সেগুলোকে কাটিয়ে উঠতে হবে, এটা হচ্ছে মূল বিষয়। এখন এখানে কি লিখছে একটু দেখি। প্রত্যাশিত কল্যাণময় নবজীবনের সংগ্রামের পথে যত রকমের বাধা আসুক না কেন, প্রকৃত সংগ্রামী সে বাধাগুলো অতিক্রম করে মৃত্যু ভয় তুচ্ছ করে স্থির লক্ষ্যে এগিয়ে চলে। এখন এইটুক যে তোমাকে মুখস্থ করে লিখতে হবে তা না, এখানের মূল বিষয়বস্তু হচ্ছে যে প্রকৃত বীর সে যে সকল বাধা বিপত্তি কাটিয়ে নতুনের পথে এগিয়ে চলে বা নতুনকে জয় করার চেষ্টা করে। মানে আমি যেভাবে বললাম এভাবেও যে তোমাকে লিখতে হবে তা না, তুমি যেভাবে মানে বুঝাতে পারলে হয় মূল থিমটুকু কি। যেমন এটা বাদে যদি আমি বলি যে বীর তারাই যারা নতুনকে গ্রহণ করে, নতুনকে গ্রহণ করতে শেখে, যারা কোনো বাধা বিপত্তিকে ভয় পায় না, সামনে এগিয়ে চলার সাহস রাখে, প্রকৃত যোদ্ধা হচ্ছে তারা। আর কোনো লক্ষ্য অর্জনের জন্য অবশ্যই তোমাকে কি করতে হবে, স্থির থেকে এগিয়ে চলতে হবে। ঠিক এইভাবে বুঝিয়ে দিলে কিন্তু তুমি একেবারে ফুল মার্কস পাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবে।